দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে ছোট ছোট কোয়ালিটি ফুল বাচ্চা আর কালেকশন করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
60টা ছিল ভাই, দুটা বিক্রি হয়ে যায়, 5টা আছে।
হ্যাঁ, 60টা ছিল, দুটা বিক্রি আর 5টা।
5টা আছে, 5টা আছে।
আচ্ছা বেশ, 5টা আছে। বেশ কোয়ালিটি ফুল বাচ্চাগুলো বেশ সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
সবগুলো বকনা বাচ্চা না? সবগুলো বকনা বাচ্চা, সবগুলোই কালারফুল এই ক্লাসের বাচ্চা।
হ্যাঁ ভাই বলেন।
এটা কত? এটা
এগুলো সব গড়ান অ্যাভারেজ দাম হবে।
গড়ান আছে গরুগুলা দেখান একটু আগে।
ওই দেখেন,
বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা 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 বাচ্চা, এটাও বকনা।
বেশ সুন্দর বাচ্চাগুলো। এটা বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
বয়সটা হবে 4 মাস।
4 মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন বলেন এবার?
এগুলা গড়ান পড়বে 21,000 টাকা দাম। 21
21। আচ্ছা, 21,000। দর্শক শুনছিলেন, 21,000 করে গড়ান পড়বে। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে সবসময়।
হ্যাঁ, 017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলেন চমৎকার চমৎকার বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
বাজার অবস্থা মোটামুটি খুব একটা ভালো নয়, না বাজার কম।
খুব একটা ভালো নয়। এই সুযোগে কেউ আসলে
এই সুযোগে আসলে গরু কিনে খুব তার লাভবান হবে, লাভবান হবে।
লাভবান হবে। আচ্ছা, কয়টা আজকে টোটাল কয়টা?
গরু ছিল 10টা,
10টা। হ্যাঁ,
বিক্রি হয়েছে 5টা আছে।
5টা আছে। আচ্ছা দেখান তো গরুগুলো একটু আমাদের সুন্দরভাবে।
এরা সব শাহীওয়াল জাতের গরু, শাহীওয়াল জাতের
শাহীওয়াল। আচ্ছা এটা একটু দেখি। শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
শাহীওয়াল
এই পাশেরটা শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা।
হোক না,
এই পাশেরটা দেশাল বকনা।
এটা দেশাল।
ওই পাশেরটা
শাহীওয়াল জাত।
শাহীওয়াল শ্বেতা কালার,
আর সাদা কালার, এটাও শাহীওয়াল, এটাও সাদা কালার,
এটা শাহীওয়াল শ্বেতা কালার, বকনা বাচ্চা সবগুলোই।
সবগুলাই বকনা।
আচ্ছা এখন বলেন আমাদের দাম টাম একটু বলেন সুন্দরভাবে।
দাম এলা একবারে রেট 20,000 করে চাইছি, দর্শকের জন্য 20,000 করে চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
18 থেকে 18.5 হলে বিক্রি হবে, 18.5 হলে বিক্রি হবে।
আচ্ছা 18 থেকে 18.5। আচ্ছা
দেখেন বাচ্চার মান সম্পর্কে ঠিক আছে, নাভি ঝুল ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাভি ঝোল ঠিক আছে। আচ্ছা, দর্শক নিলে লাভবান হবে।
এলা দর্শক নিলে লাভবান হবে খুব, লাভবান হবে খুব।
আচ্ছা, এই বাচ্চাটা
এলা বাচ্চার মান কি দেখছেন?
বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
3.5 মাস করে
3.5 মাস করে। 3.5 মাস করে। দর্শক শুনছিলেন 3.5 মাস করে। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে,
আচ্ছা, কিভাবে পাবে দর্শক আপনাকে?
ফোনের মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে পাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
017734534, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে দুইটা চমৎকার বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কত দাম ভাই এটা? এটা কত দাম?
এটা চাওয়া 24 ভাই, 20 হলে দিব ভাই, 20 হলে দিব।
বেচা কেনা কত? 20। আর ওটা দেশিটা
দেশিটা এটা হলো 20 হলে দিব ভাই, 40 দিয়ে জোড়া দিয়ে দিব ভাই।
20 হলে দেওয়া যাবে, 40।
গাইসের নিচে দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01744921461 এই নম্বরে যোগাযোগ করলে হবে ভাই।
বকনা বাচ্চা দুইটা না
বাচ্চা নিয়েছিলাম 4টা 5টা নিয়েছিলাম, 3টা বিক্রি করছি ভাই। আর
তিনটা বিক্রি? আচ্ছা আচ্ছা। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর গরু কালেকশন করছে। হ্যাঁ, জিয়াদ ভাই, জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খারাপ, এটা কয়েকটা ধরে আছে, ওটা দাদা কয়েকটা ধরে আছে গরু।
আচ্ছা
তিনটা, 8টার মধ্যে 3টা বিক্রি করেছি, 5টা আছে ভাই।
আচ্ছা, এটা কত দাম? এটা
এটা চাওয়া 23,000 ভাই, 18,000 বা 18,500 ছাড় দিই, দুটো একই রেট ভাই।
বেচা কিনা একবারে 18.5 হলে দিবেন। দুটো একই রেট?
হ্যাঁ ভাই,
একই রেট, আচ্ছা একই rate. Quality full, colourful, শাহীওয়াল,
quality full ভাই, শাহীওয়াল দেখেন, নাভি কম্বল দেখেন।
নাভি কম্বল ভালো ভাই। তাহলে আজকে টোটাল কয় পিস নিয়েছিলেন?
8টা ভাই,
8টা, তার ভিতরে 4টা আছে, 5টা আপনার হাতে 2 পিস।
4টা আছে, 5টা আছে। হ্যাঁ দাদার হাজার 3 পিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যায় ভাই, সমস্যা নাই।
নাম্বারটা বলে দেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01838134971, এই নাম্বার যোগাযোগ করলে
হ্যাঁ দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কোয়ালিটির গরুগুলো পাবেন।
কত? ছাড়ে দিব। কত কত?
এটার দাম চাচ্ছে 36 ভাই, না একবারে 33 হলে বিক্রি করবো, না হলে নাই।
একবার একবার 33 হলে বেচাবেন, নাহলে নাই।
32 32.5 পর্যন্ত দাম দামে।
আচ্ছা, ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত রে? এটা কত রে? এটা কত? 36। 36। বেচা কত? বেচা বেচা কত ভাই?
32 হলে বেচবো ভাই।
32 ভাই। এই যে দুটা সেরা কত? একবার
85 হলো বেশ বাবা।
85। ষাড় বাচ্চা 85 হলে বিক্রি। 85, 85 হলে বিক্রি। এটা কত? সেরা মালটা কত?
হ্যাঁ, সেটা মালটা 48 দাম ভাই।
সেরা মালটা কত? একবারে কত হলে বেচাবেন?
হ্যাঁ, একবারে 38 হলে দিব।
কত হলে বেচাবেন একবারে? হ্যাঁ, 38। 38।
তোলারই বাচ্চা, টিভি দেখার বাচ্চা এটা।
এটা কত? এটা কত?
হ্যাঁ, চা দাম 24।
এটা কত? বেচা কেনা একবারে কত হলে?
হ্যাঁ, 22 হলে বেচামো।
22।
হ্যাঁ, বকনা বাচ্চা।
22। বকনা, বকনা বাচ্চা। তো কয়টা আসলো? কয়টা আসলো আজকে?
6টা আসলো।
6টা আসলো।
হ্যাঁ হ্যাঁ, সব বেচাছি।
বেচাছেন সব? আচ্ছা, দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে।
ভালো করে দেখাস। এই বাচ্চাটা দেখা, সায়ালে বাচ্চা।
এই বাচ্চাটা শাহীওয়াল। মহিদুল চাচা, মহিদুল চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কত? এটা সেরাটা বেচা কিনা একবারে 23। আর এটা, এটা বেচা কিনা? আর এটা, এটা একই দাম। আর কালাটা, কালাটা 18। আচ্ছা, 18। বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
013 14 16 15 74।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার।
স্ক্রিনের উপর দেন না।